সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশেষে কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের যেটা সংবাদ এসলো সুসংবাদ, ৩ মাসের বেতন কিন্তু একসঙ্গে পাবেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। এটা দেখতে পাচ্ছেন আপনার দৈনিক ক্যাম্পাসে, ডেইলি ক্যাম্পাসে প্রকাশিত 24 মার্চ 2025। এবং আরেকটি সংবাদ সেটা হচ্ছে আজকেরই প্রকাশিত এমপিও শিক্ষকদের বেতন উৎসব ভাতা বৃহস্পতিবার মধ্যে। তো চলুন মূল আলোচনায়। এর আগে ঈদুল ফিতরের উপলক্ষে উৎসব ভাতার প্রস্তাব কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়েছে। শিগগিরই শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায় বলে জানানো হয়েছিল। স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার সরকারি যে অর্ডার জারি করা হয়েছে, একই সঙ্গে ইএফটি জানুয়ারির দ্বিতীয় ধাপ, ফেব্রুয়ারির প্রথম ধাপের বেতন বৃহস্পতিবার মধ্যেই শিক্ষকদের ব্যাংকে পৌঁছে যাবে। মঙ্গলবার দৈনিক শিক্ষা.কমকে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা তথ্য জানিয়েছেন। এর আগে ঈদ উল ফিতর উপলক্ষে উৎসব ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়েছে এবং শিগগিরই শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে বলে জানানো হয়েছিল। সূত্র জানায় যে 3,63,525 জন শিক্ষক কর্মচারী উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে অনুমোদন দেওয়া হয়েছে। এর আগে স্কুলের 2,79,500 জন এবং কলেজের 84,025 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর আগে এমপিভুক্ত শিক্ষকদের ইএফটির ডিসেম্বরের যে পঞ্চম ধাপ, জানুয়ারি দ্বিতীয় ধাপ এবং ফেব্রুয়ারির বেতন এবং উৎসব ভাতা যত দ্রুততম সময় চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানানো হয়েছে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর গত সপ্তাহে শিক্ষকদের এমপিও ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। ওই কাজের জন্য শুক্র এবং শনিবারে অধিদপ্তরের কাজ চলমান ছিল। মার্চ মাসের বেতন ঈদের আগে দেওয়ার জন্য কাজ শুরু করেছেন কর্মকর্তারা এবং 3 মাসের বেতন ভাতা পাচ্ছেন। এখানে বলা হচ্ছে যে পঞ্চম ধাপে প্রায় 16,000 শিক্ষক কর্মচারীকে 3 মাসের বেতন একসঙ্গে দেবে সরকার। ইতিমধ্যে কিন্তু তার 3 মাসের বেতন এবং বোনাসের জিও জারি করা হয়েছে। চলতি সপ্তাহে তারা বেতন ভাতা পাবেন। সোমবার the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এই তথ্য জানিয়েছেন এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের senior system analyst Khandakar Azizur Rahman. EMS সেলের কর্মকর্তা জানিয়েছেন যে পঞ্চম ধাপে 16,000 বেশি শিক্ষক কর্মচারী ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন পাবেন। তারা 3 মাসের বেতন একসঙ্গে পাবেন। ইতিমধ্যে বেতনের জিও জারি করা হয়েছে। এখন আইবাস সফটওয়্যারের মাধ্যমে বেতনের যে হস্তান্তর কাজ চলছে, চলতি সপ্তাহের মধ্যে তারা 3 মাসের বেতন এবং ঈদ উল ফিতরের বোনাস পাবেন। এবং জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত 8টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে কিন্তু শিক্ষকদের নানা রকম ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলো বেতন ভাতা ছাড়ার জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে কিন্তু অনেক দেরি হতো। অনেক সময় পরের মাসের কিন্তু 10 তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এর পরিপ্রেক্ষিতে গত 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস ইএফটিতে বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে সরকারি এমপিভুক্ত স্কুল কলেজে 209 জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তীতে সময় আমরা দেখতে পাই 1 জানুয়ারি 1,89,000 শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি টাকা পেয়েছেন এবং দ্বিতীয় ধাপে 60,000 এবং তৃতীয় ধাপে 84,000 এবং চতুর্থ ধাপে 8,200 এর মতো অধিক শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসে বেতন দেওয়া হয়েছে। ইতিমধ্যে তারা জানুয়ারি মাসে বেতন পেয়েছেন, তবে তাদের ফেব্রুয়ারি মাসের বেতন এখনো দেওয়া হয়নি। অন্যদিকে পঞ্চম ধাপে প্রায় 16,000 শিক্ষক কর্মচারী এখন ডিসেম্বর মাসের বেতন পাননি, চলতি সপ্তাহে তারা বেতন পেতে যাচ্ছেন এমনটা কিন্তু তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি অর্থাৎ 3 মাসের বেতন কিন্তু তারা একসাথে পাবেন। যারা পঞ্চম ধাপে এখনো বেতন পাননি এমনটা কিন্তু জানানো হয়েছে এবং বোনাস কিন্তু দ্রুততম সময়ের মধ্যে দেওয়া হবে এবং বৃহস্পতির আগে দেওয়া হবে বলে এমনটা কিন্তু মন্তব্য করেছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকেই।